পরিশ্রমের আসল চাবিকাঠি কিন্তু সফলতা। তাই আপনি যেই প্ল্যাটফর্মে কাজ করেন না কেন, আপনাকে প্রচুর পরিমাণে খাটতে হবে, শ্রম দিতে হবে, তারপর আপনি সফলতা পাবেন। এই প্রচুর খাটনি সফলতার পরে যে সফলতাটা আসে সেটা কিন্তু অনেক মধুর এবং মিষ্টির হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যেহেতু আপনারা সবাই আমার ভিডিও দেখেন, ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আসে, কিন্তু একটাই কষ্ট, আপনারা কমেন্টও করেন না, লাইকও করেন না। যারা ভিডিওটা যাচ্ছে, তাদের কাছে পৌঁছাচ্ছে, তারা অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। শেয়ার না করলেও কিন্তু লাইক আর কমেন্টটা করতেই পারেন, কারণ একটা লাইক কমেন্ট করলে কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না, বরং আপনার পেজের এবং আপনার চ্যানেলের কিন্তু ইয়েটা বাড়বে। যখন আপনি যদি আমার এতে লাইক কমেন্ট করেন, আমিও কিন্তু আপনার চ্যানেলটা ঘুরে আসতে পারবো আপনার লাইক কমেন্টের সূত্র ধরে। কিন্তু যদি আপনি আমাকে এই সুযোগটা না দেন, তাহলে কিভাবে আমি আপনার চ্যানেলে গিয়ে ঘুরে আসব? তো ইউটিউবে পরিচিত হতে গেলে কিন্তু এইভাবে পরিচিত হবে। আপনার একটা কমেন্টে কিন্তু একটা সাবস্ক্রাইবও বাড়তে পারে। তো এই সুযোগটা কেন মিস করবেন? একটা ভিডিও দেখে যদি আপনি একটা কমেন্ট করে যদি আপনার সাবস্ক্রাইব বেড়ে যায়, তাহলে কিন্তু লাভটা আপনারই এবং সেই ব্যক্তি কিন্তু ঘুরে আসার। আমার চ্যানেলে যারা কমেন্ট এবং লাইক করে, আমি কিন্তু অবশ্যই তাদের পেজটাতে গিয়ে ঘুরে আসি এবং তাদের সমস্ত ভিডিওতে লাইক কমেন্ট করে আসি। তো এই লাভটা কিন্তু সুযোগটা হাতছাড়া করবে না। তো চলেন আজকে রান্না করে নিলাম। এখানে কিন্তু প্রতিবারের মতন সবসময় ঘরোয়া যেগুলো রান্না হয়, স্পেশালভাবে কোনো রান্না আমি দেই না। প্রতিদিন আমি রেগুলার যেটা করি সেগুলো রেগুলার ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আজকে নিয়েছিলাম পেঁপে ভাজি করার জন্য। পেঁপেটা মোটামুটি ভালো করে কেটে নিলাম। পেঁপে কিন্তু সচরাচর অনেকেই খেতে চায় না, অনেকেই তরকারি খায়, অনেকে অন্যভাবে খায়, কিন্তু এইভাবে কিন্তু খেলে অনেকটা মজা। যারা কিন্তু খেতে চায় না তারাও কিন্তু অবশ্যই খেতে চাইবে, কারণ এই ভাজিটা করার পর অনেক সময় মিষ্টি মিষ্টি লাগে, যেটা ভাতের সাথে বলেন রুটির সাথে বলেন অনেকটা কিন্তু মজা লাগে। তো এখানে আমি পেঁয়াজটা এবং শুকনা মরিচটা ভালো মতন ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর লাল লাল করে ব্রেস্তা করে তারপর কিন্তু আমি তুলে নিব। তারপর আমি এখানে পেঁপেটা দিয়ে দিব। এইভাবেই কিন্তু আমি পেঁপে ভাজাটা করে থাকি, যেটা অনেক মজার এবং লোভনীয় হয় এবং শেষও হয়ে যায়। তো যারা আপনারা পেঁপে খেতে চান না, তাদেরকে কিন্তু এইভাবে রান্না করে দিতে পারেন। আমার রেগুলার ব্লগে আপনারা আমার রেগুলার রান্না ভিডিওগুলো দেখেন এবং পছন্দ করেন, সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। আর যেহেতু সংসার আছে, বাচ্চা আছে, সেহেতু সামাল দিয়ে আলাদা স্পেশাল যে ঘটা করে রান্না করে স্পেশাল আপনাদের সামনে দিব, এটা কিন্তু পাই না। কিন্তু হ্যাঁ, যখন ঘটা করে রান্না হয় অনেক সময় ভিডিও করে কিন্তু আপনাদের সাথে শেয়ার করি।
যেহেতু আপনাদের সাথে একটা বন্ডিং ভালো মতন চলে আসে, আর এই কাজটা কিন্তু আমার একটা রেগুলার কাজ। সরকারি চাকরি যেমন রেগুলার ডিউটি দিতে হয়, তো রান্নার ডিউটিটা কিন্তু আমার রেগুলার দিতে হয়, সেই হিসেবে কিন্তু আমার ভিডিওটাও রেগুলার দিতে হয়। কারণ আমি চাই পাশাপাশি ঘরের কাজের পাশাপাশি বাইরে না গিয়ে ঘরে বসে কিছু করতে, যার কারণে কিন্তু আমি ভিডিওটা কখনোই স্কিপ করি না। প্রতিদিনের ভিডিও, ডেলি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন, আর নতুন কোনো ভিডিও পেতে হলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন এবং জানাবেন। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি পান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে কিন্তু এই ভুলটা আমি শুধরে নিব, দ্বিতীয়বার কোনো ভুল আর হবে না। তো আপনারা যারা যে কোনো প্ল্যাটফর্মে কাজ করতেছেন, গভীর পরিশ্রম করেন, দেখেন সফলতা আসবে। যখন এই সফলতাটা আসবে তখন কিন্তু আপনি অনেকটা খুশি হবেন, স্যাটিসফাই হয়ে যাবেন এবং সফলতাটা করতে আরও বেশি ভালো লাগবে। কিন্তু এখন যারা সফলতা পান নাই, কাজ করতেছে না, তাদের কিন্তু অনেক সংশয় নিয়ে কাজ করতেছে, অনেক পরিশ্রম করতেছে, তাদেরকে তুলে দিতে আপনারা অডিয়েন্সরাই পারেন। তো আপনারা অডিয়েন্সে যদি একটা এক করে লাইক এবং সাবস্ক্রাইব করে দেন, তাহলে কিন্তু প্রতিটা রেগুলার ডেইলি ব্লগের গৃহিণীরা কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যেতে পারে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু আমি আজকে এই ভিডিওতে আশা করি কয়েকটা লাইক কমেন্ট পাবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।